হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা আমি তৈরি করার ঠিক এক মিনিট থেকে দু মিনিটের মধ্যে একটা খবর প্রচণ্ড লেভেলের ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে the mega star Shakib খানের মোস্ট অ্যাওয়েটেড ফিল্ম Toofan, সেই সিনেমার প্রথম গানের একটি ছোট্ট ঝলক শুনছি আজ নাকি আসতে পারে, এবং তাও নাকি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে সকাল। আমার এই খবরটা দিতে দিতেও চলে আসতে পারে কিনা আমি ভয় পাচ্ছি। যাই হোক, শোনা যাচ্ছে এবং বীভৎস আকৃতিতে এই খবরটা ভাইরাল হচ্ছে। এবার দেখো বন্ধুরা, যদি এই খবরটা সত্যি মানে ঠিক হয় তাহলে তো দুর্দান্ত বিষয়। তার মানেই গান গানের অ্যানাউন্সমেন্টটা করে দেবেন ওই টিজারের মধ্যেই প্রোডাকশন হাউস। আর এই এই গানটার জন্যে প্রচুর সাকিবিয়ানরা, আমাদের সাকিবিয়ান ভাই বোনেরা, তারা হামলে পড়ে ওয়েট করছে যে গানটা গানটা কখন আসবে। আর এরকম একটা মুহূর্তে যখন একটা গানের ছোট্ট টিজার, শুধু একটা ছোট্ট টিজার যদি মানে ড্রপ করা হয় তাহলে কি হবে একবার মানে ভাবতে পারছো? আমি না শুধু ভাব মানে ভাবছি পৌশালির কি হবে, কারণ আজকে সেই শনিবার, আর পৌশালি প্রত্যেক শনিবারে ক্লাস করাতে যে মানে ক্লাস করাতে যায়, গানের ক্লাস, এবং ক্লাসের মাঝখান থেকে যদি দেখে এটা হয়েছে, আমি নিশ্চিত ওর মাথা খারাপ হয়ে যাবে। এখন আমি এই খবরটা যে দিচ্ছি এটা কিন্তু দেওয়ার উচিত ছিল ওরই, ও দিতে পারছে না, ও ক্লাসে আছে, আমি শিওর, ও দেখতে পাইনি এখনও। যাই হোক, এই হলো বিষয়। তো আমি প্রচণ্ড হারে মুখিয়ে আছি, আমি জানি না এই খবরটা কতটা ট্রু, বাট একজন একজন না সরি অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে এই একটা ছবি পাঠিয়েছে, সেই ছবিটা আমি থাম্বনেলে ইউজও করেছি। এখন দেখা যাক এগারোটার সময় টিজার আসে কি না। আমার কথা হচ্ছে টিজার এগারোটার সময় আসুক বা একটার সময় আসুক বা পাঁচটার সময় আসুক, আসুক, আসাটা উচিত, এইবার আসাটা উচিত। গানের টিজারটা সত্যিই আসা উচিত, কারণ গানটা নিয়ে প্রচুর কথা হচ্ছে এবং আমরা দেখতেই পাচ্ছি আমাদের ইন্ডিয়ান চ্যানেল সঙ্গীত বাংলা, তারা তো আড়ে হাতে পড়েছে তুফানের পেছনে, মানে আমি পজিটিভ ওয়েতে বলছি, মানে সর্বক্ষণ অ্যাড করছে, সর্বক্ষণ, মানে কলকাতায় যত সিনেমা রিলিজ করছে সেগুলোর সম্পর্কে যতটা না ভিডিও আসছে তার চেয়ে বেশি ভিডিও চলছে তুফান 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 তুফান, নয় তুফানের টিজার, নয় এই প্রথম গানটার অ্যাড, কিছু না কিছু চলছেই চলছেই চলছেই। যাই হোক, এই হলো বিষয়। আর একটা ছোট্ট বিষয় নিয়ে আমি একটু এই ভিডিওটায় জাস্ট একটা ইঙ্গিত দিয়ে রাখছি। টোয়েন্টি এইট আমাদের মেগা স্টার শাকিব ভাইয়ার পঁচিশতম বর্ষ তার ফিল্ম জগতে, মানে রজত জয়ন্তী। এটা নিয়ে আমি পোস্ট করছিলাম বেশ কদিন ধরে এবং অনেকে অনেক রকমের অ্যাজামশন করেছে, আমার দেখে খুব ভালো লাগছিল। আমরা একটা সুন্দর অনুষ্ঠানের চেষ্টা করছি, অনুষ্ঠান ঠিক বলবো না, মানে সেলিব্রেশন। সেটা কিভাবে হবে, কোথায় হবে এবং কেন এটা এটা এটার এটার আমরা অর্গানাইজ করছি, সেটা পুরোটা তোমরা পৌষালীর মুখ থেকে হয়তো জানতে পারবে খুব শিগগিরই। তো দেখা যাক, তোমাদের আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে এই সেলিব্রেশনটা হবে এবং আমি চাই এই ধরনের সেলিব্রেশন পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে হোক। এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না পশ্চিমবাংলায়, বাট হয়েছে মানে শাকিব ভাইকে নিয়ে। তো আমরা চেষ্টা করছি ফার্স্ট টাইম, দেখা যাক। তোমাদের আশীর্বাদটা খুব দরকার। আর যে খবরটা এক্ষুনি দিলাম, টিজারটা এলে কিন্তু মারাত্মক হবে, তোমাদের কি মতামত সেটা কিন্তু জানাও। আর টিজারটা যদি না আসে, আমি বলবো যে তাড়াতাড়ি দেওয়া হোক, জলদি জলদি দেওয়া হোক, যতটা জল জলদি সম্ভব। আর এই টিজার বলে বলছি না, গানটার কথা বলছি, মেন গানটাই তাড়াতাড়ি দেওয়া হোক, দেখা যাক। টাটা। ভিডিওটা কেমন লাগলো? আমি তো পৌষালীর মতো তো ভালো কথা বলতে পারি না, নিজের মনে যা আসে তাই মুখে বলে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে ক্ষমা করে দিও। টাটা।